বিধানসভা নির্বাচনের আগে ফের বড় ধাক্কা তৃণমূলে। বিধানসভা নির্বাচনের আগে ফের ফের হেভি ওয়েট তৃণমূল নেতা ছাড়ছেন দল, এমনই কিন্তু খবরে রীতিমতো হইচই পড়ে গেল গোটা কালীঘাটে। তৃণমূলের হেভি ওয়েট নেতা সাক্ষাৎ করলেন বিজেপির হেভি ওয়েট নেতার সাথে, এমনই কিন্তু খবর উঠে আসছে। মূলত 2021-এর বিধানসভা নির্বাচনের আগে যে চিত্রটা সামনে এসেছিল, তৃণমূলের হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা তারা কিন্তু বিজেপিতে যোগদান করেছিলেন, দল ছেড়েছিলেন। কিন্তু তৃণমূল কংগ্রেস শাসক দল মমতা ব্যানার্জির নেতৃত্বে আবারও বিপুল ভোটে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরে আসতেই তারা ধীরে ধীরে বিজেপি ছেড়ে তৃণমূলে ফিরে এসেছেন। তবে এবার 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ইতিমধ্যেই রাজনৈতিক উত্তাপ ক্রমেই বাড়তে শুরু করেছে। ইতিমধ্যেই কিন্তু জোর হইচই চলছে গোটা রাজ্য জুড়ে। BJP versus Trinamool Congress, CPM Congress, প্রত্যেকটি রাজনৈতিক দলই কিন্তু ঘুঁটি সাজাতে ব্যস্ত বিধানসভা নির্বাচনের লক্ষ্যে। ঘর গোছানো কমপ্লিট, তার মাঝেই কিন্তু এবার ভাঙা গড়ার খেলা শুরু হয়ে গেছে। ভারতবর্ষের রাজনীতি ঘোড়া কেনাবেচার রাজনীতির মতো আবারও কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলে বড় সড় ভাঙন ধরাতে একেবারে প্রস্তুত বিজেপি, রাজ্যের প্রধান বিরোধী দল। 2026-এর বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগেই কিন্তু জোর শোরগোল, দল ছাড়ছেন হেভি ওয়েট তৃণমূল নেতা, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই খবর সামনে আসতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। সামনেই বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে, তার আগেই দল বদলের আশঙ্কা দেখা দিয়েছে আবারও রাজনৈতিক মহলে। এবার নজরে কানাইপুরের প্রাক্তন পঞ্চায়েত প্রধান, উত্তরপাড়া শ্রীরামপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি আচ্ছেলাল যাদব। আচ্ছেলাল যাদবের সঙ্গে দেখা করলেন অর্জুন সিং। এরপরই 26-এর নির্বাচনের জল্পনা উস্কে দিয়ে দলবদলের আশঙ্কা দেখা দিয়েছে রাজনৈতিক মহলে। উত্তরপাড়া পুরসভার চেয়ারম্যান তৃণমূল নেতা দিলীপ যাদবের দাদা আচ্ছেলাল যাদব। লোকসভা ভোটের আগেও আচ্ছেলাল যাদবের সাথে অর্জুন সিং এর সাক্ষাৎ হয়েছিল। যদিও আচ্ছেলাল সে সময় বিজেপিতে যাননি। জানা গিয়েছে অনেকদিন ধরেই সক্রিয় রাজনীতি, বিশেষ করে তৃণমূল থেকে দূরে রয়েছেন আচ্ছেলাল। এবার 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে অর্জুন সিং এর সাথে তার সাক্ষাৎ এবং হাই ভোল্টেজ বৈঠক রাজনৈতিক মহলে জল্পনাকে তুঙ্গে তুলেছে। নির্বাচনের আগে কোন্নগর উত্তরপাড়ায় রাজনৈতিক সমীকরণ বদলাবে কিনা তার সময় বলবে, জানিয়েছেন আচ্ছেলাল যাদব।
শ্রীরামপুরে সুকান্ত মজুমদারের সঙ্গে বিজেপির কর্মসূচিতে যোগ দিতে এসেছিলেন অর্জুন সিং। সেখান থেকে ফেরার সময় কানাইপুরের প্রাক্তন প্রধান এবং তৃণমূল নেতা আচ্ছেলাল যাদবের অফিসে যান ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। কিছুদিন ধরেই কোন্নগরের কানাইপুরে শাসক দলের অন্দরমহলে জল্পনা চলছে। দলের অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে কিছু প্রভাবশালী নেতা দল বদল করতে পারেন। এবার সেই জল্পনাই আরো জোরালো হয়ে উঠল আচ্ছেলালের সঙ্গে বিজেপি নেতার সাক্ষাতে। তবে এখনই দলবদলের বিষয়ে কোনো কথা বলতে চান না সাবধানী আচ্ছেলাল। অর্জুন সিং এর সঙ্গে দেখা করার প্রসঙ্গে আচ্ছেলাল বলেন, এই মুহূর্তে আমি রাজনীতিতে নেই। অর্জুন সিং এর সঙ্গে বহু দিনের পরিচয়, জেলাতেই কোথাও এসেছিলেন, তাই আমার বাড়িতে এসে সৌজন্য সাক্ষাৎ করে গেছেন। তবে ভবিষ্যতে তিনি দল বদল করবেন কিনা সে বিষয়ে এখনই কিছু জানাতে চাননি। তৃণমূলের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি অরিন্দম গুইন বলেন, কেন গেছে কি বৃত্তান্ত সেটা আচ্ছেলাল যাদব বলতে পারবেন। আমি জানি না উনি এখন কোনো দলের কোনো পদে নেই, তবে এককালের কিন্তু হেভি ওয়েট তৃণমূল নেতা, হেভিওয়েট তৃণমূল নেতা আচ্ছেলাল যাদব। এবং উত্তরপাড়া পুরসভার চেয়ারম্যান তৃণমূল নেতা দিলীপ যাদবের দাদা আচ্ছেলাল যাদব, তার ভাইও কিন্তু হেভি ওয়েট তৃণমূল নেতা, বড় পদে আছেন। উত্তরপাড়া পুরসভার চেয়ারম্যান দিলীপ যাদব, তারই কিন্তু দাদা আচ্ছেলাল যাদব, তিনিও কিন্তু হেভিওয়েট নেতা ছিলেন। তিনিও পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে উত্তরপাড়া শ্রীরামপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহ সভাপতি ছিলেন এই আচ্ছেলাল যাদব। তৃণমূল কংগ্রেসের থেকে দূরত্ব কিন্তু বেড়েছে ধীরে ধীরে এবং এই মুহূর্তে সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেস তিনি করেন না, কিছুটা হলেও দূরে সরে গেছেন কিছু মান অভিমানে। আর সেই মুহূর্তেই কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনের আগেও একটা জল্পনা উসকেছিল অর্জুন সিং এর সাথে আচ্ছেলালের সাক্ষাতে, যে আচ্ছেলাল যাদব হয়তো বিজেপিতে যোগদান করতে চলেছেন এবং বিজেপিতে যদি আচ্ছেলাল যোগদান করেন তাহলে কিন্তু সাংগঠনিক জোর কিছুটা কোন্নগর এলাকায় পাবে বিজেপি নেতৃত্ব। তার মধ্যেই কিন্তু অর্জুন সিং তিনিও লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যোগদান করেছেন। মূলত তৃণমূল কংগ্রেস তাকে টিকিট না দেওয়াতেই কিন্তু ক্ষোভ। সেই অর্জুন সিং যিনি 2019-এ বিজেপির টিকিটে জয়লাভ করে তিনি আবারও তৃণমূলে ফিরেছিলেন, তবে শেষ রক্ষা কিন্তু হয়নি। 2024-এ টিকিট দেননি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। অর্জুন সিংকে টিকিট না দেওয়াতেই কিন্তু ক্ষোভ উগড়ে দিয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে এসেছিলেন, তবে শেষ রক্ষা হয়নি। অর্জুন সিং ব্যারাকপুর থেকে টিকিট পেলেও, বিজেপির টিকিটে লড়াই করলেও এবার কিন্তু হেরেছেন অর্জুন সিং। তবে অর্জুন সিং হারলেও ব্যারাকপুর এলাকার যে হেভি ওয়েট নেতৃত্ব অর্জুন সিং, এবং অর্জুন সিংয়ের সাথে আচ্ছেলাল যাদবের মতো এক হেভিওয়েট তৃণমূল নেতার এভাবে সাক্ষাৎ, এটা মোটেই যে সৌজন্য সাক্ষাৎ নয়, এর পিছনে যে বড়সড় রাজনৈতিক সমীকরণ রয়েছে, এমনই কিন্তু মত রাজনৈতিক মহলে। আচ্ছেলাল যাদবের সাথে অর্জুন সিংয়ের বৈঠক, সাক্ষাৎ, এতে কিন্তু অস্বস্তি বেড়েছে তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেস স্পষ্ট জানিয়েছেন, আচ্ছেলাল যাদব এই মুহূর্তে দলের কোনো পদে নেই। তবে কি জন্য তিনি সাক্ষাৎ করেছেন, কি কারণে করেছেন, সেটা তিনিই ভালো বলতে পারবেন। আমরা এই ব্যাপারে কোনো কিছু বলতে পারবো না, কারণ এই মুহূর্তে তৃণমূলের কোনো পদে নেই, তিনি সক্রিয় রাজনীতিতে নেই। তবে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এবার খেলা করাতে, রাজনীতির পাশা ঘোরাতে এবার বিজেপিতে যোগদান করতে চলেছেন, এমনই কিন্তু গুঞ্জন শুরু হয়ে গেছে। আচ্ছেলাল যাদব তিনিও কিন্তু এমনই ইঙ্গিত দিয়ে দিয়েছেন। অর্থাৎ সাংগঠনিক দিক থেকে আচ্ছেলাল যাদবকে দলে নিয়ে বিজেপি একটু শক্তিশালী হতে চাইছে। তাই কি হতে চলেছে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে? আচ্ছেলাল যাদব যদি তিনি বিজেপিতে যোগদান করেন, সাংগঠনিক দিক থেকে কি বিজেপি কিছুটা শক্তিশালী হবে? তৃণমূলকে কি টক্কর দিতে পারবে? আগামী দিনে রাজনীতির সমীকরণ ঠিক কি হতে চলেছে কোন্নগর এলাকায়, কোন্নগর উত্তরপাড়া শ্রীরামপুর এলাকায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।